রাধা ও কৃষ্ণের মিলনকে একটি প্রতীকী ও আধ্যাত্মিক ঘটনা হিসেবে ব্যাখ্যা করা হয়, যেখানে রাধা ও কৃষ্ণকে একে অপরের আত্মা ও ঈশ্বরের সাথে মিলনের প্রতীক হিসেবে দেখা হয়। তাদের সম্পর্ক পবিত্র প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিক আকাঙ্ক্ষার এক গভীর মিলন, যা শারীরিক মিলনের চেয়েও অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এক। ঐশ্বরিক সম্পর্ক। রাধা ও কৃষ্ণের সম্পর্ক ছিল সম্পূর্ণ ঐশ্বরিক ও পবিত্র। এটি মানুষের শারীরিক সম্পর্কের ঊর্ধ্বে এক আধ্যাত্মিক ও ভক্তিপূর্ণ প্রেম ছিল। তার টান। রাধার কৃষ্ণের প্রতি তীব্র ভালোবাসা ও ভক্তি তাদের আত্মিক মিলনের কারণ। তারা একে অপরের আত্মার প্রতিচ্ছবি, যা তাদের একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত করে। কাহিনী ও ধর্মীয় ব্যাখ্যায় রাধা কৃষ্ণের মিলনকে প্রায়শই একটি আধ্যাত্মিক ও প্রতীকী ঘটনা হিসেবে উপস্থাপন করা হয়। এটি ঈশ্বরের প্রতি মানুষের ভক্তির চূড়ান্ত রূপকে বোঝায়। মিলনের তাৎপর্য। এক। শুদ্ধ প্রেম। তাদের সম্পর্ক ছিল শুদ্ধতম প্রেমের এক উদাহরণ, যা ধৈর্য, আবেগ ও ভক্তির সমন্বয়ে গঠিত। দুই। মিলন ও একত্ব। রাধা ও কৃষ্ণকে আলাদা করা যায় না, তারা একে অপরের পরিপূরক। তাদের মিলন এই ঐশ্বরিক একত্বকেই বোঝায়, যা ভালোবাসা ও ভক্তির মাধ্যমে অর্জন করা সম্ভব। এবং তিন। ভক্তির সর্বোচ্চ রূপ। রাধার কৃষ্ণকে পূজা করার মাধ্যমে তারা ভক্তির এক উচ্চতর রূপের প্রকাশ ঘটায়, যেখানে নিজের সত্তাকে সম্পূর্ণভাবে অন্যের, ঈশ্বর, চরণে বিলীন করে দেওয়া হয়। সংক্ষেপে, রাধা কৃষ্ণের মিলন শারীরিক সম্পর্কের চেয়েও বেশি কিছু, এটি হল দুই আত্মার এক গভীর, আধ্যাত্মিক ও ভক্তিপূর্ণ সংযোগের প্রতীক। রাধা ও কৃষ্ণের মিলনকে একটি প্রতীকী ও আধ্যাত্মিক ঘটনা হিসেবে ব্যাখ্যা করা হয়, যেখানে রাধা ও কৃষ্ণকে একে অপরের আত্মা ও ঈশ্বরের সাথে মিলনের প্রতীক হিসেবে দেখা হয়। তাদের সম্পর্ক পবিত্র প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিক আকাঙ্ক্ষার এক গভীর মিলন, যা শারীরিক মিলনের চেয়েও অনেক বেশি তাৎপর্যপূর্ণ।